আজ ইহুদি ও খ্রিস্টান অধ্যুষিত আমেরিকা, ইসরায়েল, ফ্রান্স প্রকাশ্যে মুসলমানদের রক্ত ঝরাচ্ছে, গাজা ধ্বংস করছে, ইয়ামেনকে তছনছ করে ফেলেছে, ইরাক, ইরান, সিরিয়া ও আফগানিস্তানকেও ছারখার করে ফেলেছে। আর কিছু মুসলিম নামধারী রাষ্ট্র তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করে তাদেরকে তেল দিচ্ছে, সামরিক ঘাঁটি তৈরির সুযোগ দিচ্ছে, গোয়েন্দা তথ্য দিচ্ছে, আকাশ ব্যবহারের সুযোগ দিচ্ছে। এ কেমন মুসলিম তুমি? তুমি কালিমা পড়েও, কোরআন পড়েও ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে, চুক্তি করে মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করছো। তুমি কি জানো না ইসলাম শুধু নামের পরিচয় নয়, বরং ইসলাম হচ্ছে অবস্থানের পরিচয়। তুমি যদি মুসলিম হয়েও ইহুদি খ্রিস্টানদের সাথে মিত্র হও, তবে তুমি ইমানের পথ থেকে ছিটকে পড়েছ। কোরআন তাই ঘোষণা করছে। হে মুসলিম রাষ্ট্রপ্রধান, হে মুসলিম নেতৃবৃন্দ, যারা নিজেদের স্বার্থে কাবা ঘরের ইজ্জত বিক্রি করছো, যারা কোরআনের আয়াত ভুলে গিয়ে আমেরিকার সাথে চুক্তি স্বাক্ষর করছো, জেনে রাখো তোমরা জালেম, তোমরা মুনাফিক। আর এই জালেমদের আল্লাহ কখনোই হেদায়েত দেবেন না, ক্ষমা করবেন না। স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার ৫১ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين।
হে ইমানদার লোকেরা, তোমরা কখনো ইহুদি খ্রিস্টানদের নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করো না, কেননা এরা নিজেরাই সবসময় একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ যদি কখনো এদের কাউকে বন্ধু বানিয়ে নেয়, তাহলে সে তাদেরই দলভুক্ত হয়ে যাবে। আর আল্লাহ তাআলা কখনো জালেম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। আল্লাহ ক্ষমা করুন, কি ভয়ঙ্কর একটি আয়াত, অথচ এই আয়াতটি মুসলিম জাতি আজ ভুলে গেছে। তারা বোঝার চেষ্টা করছে না কার দিকে বন্দুক তাক করা আছে, কার সাথে মুসলিম হত্যার ষড়যন্ত্রে তারা লিপ্ত হচ্ছে। আজ ইহুদি ও খ্রিস্টান অধ্যুষিত আমেরিকা, ইসরায়েল, ফ্রান্স প্রকাশ্যে মুসলমানদের রক্ত ঝরাচ্ছে, গাজা ধ্বংস করছে, ইয়ামেনকে তছনছ করে ফেলেছে, ইরাক, ইরান, সিরিয়া ও আফগানিস্তানকেও ছারখার করে ফেলেছে। আর কিছু মুসলিম নামধারী রাষ্ট্র তাদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন করে তাদেরকে তেল দিচ্ছে, সামরিক ঘাঁটি তৈরির সুযোগ দিচ্ছে, গোয়েন্দা তথ্য দিচ্ছে, আকাশ ব্যবহারের সুযোগ দিচ্ছে। এ কেমন মুসলিম তুমি? তুমি কালিমা পড়েও, কোরআন পড়েও ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করে, চুক্তি করে মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করছো।
তুমি কি জানো না ইসলাম শুধু নামের পরিচয় নয়, বরং ইসলাম হচ্ছে অবস্থানের পরিচয়। তুমি যদি মুসলিম হয়েও ইহুদি খ্রিস্টানদের সাথে মিত্র হও, তবে তুমি ইমানের পথ থেকে ছিটকে পড়েছ। কুরআন তাই ঘোষণা করছে। হে মুসলিম রাষ্ট্রপ্রধান, হে মুসলিম নেতৃবৃন্দ, যারা নিজেদের স্বার্থে কাবা ঘরের ইজ্জত বিক্রি করছো, যারা কোরআনের আয়াত ভুলে গিয়ে আমেরিকার সাথে চুক্তি স্বাক্ষর করছো, জেনে রাখো তোমরা জালেম, তোমরা মুনাফিক। আর এই জালেমদের আল্লাহ কখনোই হেদায়েত দেবেন না, ক্ষমা করবেন না। আসলে এই উম্মতের নবী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি কাফেরদের বিরুদ্ধে উম্মতের রক্ষক ছিলেন। আর আজ তোমরা সেই কাফেরদের রক্ষক হয়ে মুসলমানদের বিরুদ্ধে মুসলিম হয়েও ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছ। তুমি যদি সত্যি মুসলিম হও, তবে আজ প্রশ্ন করো নিজেকে, তুমি কি গাজার সেই রক্তাক্ত শিশুর পাশে, নাকি হোয়াইট হাউসের মুসলিম নিধনের পরিকল্পনায় লিপ্ত? তুমি কি কোরআনের সৈনিক, নাকি নিজের রাজতন্ত্রের চেয়ার রক্ষার জন্য ইসরায়েলি শক্তির বেহায়া দালাল? আসলে আলোচ্য আয়াতটি আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই বলে যে সৌদি আরব, কাতার, আরব আমিরাত, পাকিস্তান, বাংলাদেশ, মিশর এই দেশগুলো যতই আবাকাবা আর জুব্বা পাঞ্জাবির আড়ালে নিজেদের ঢেকে রাখুক, তারা আল্লাহর দৃষ্টিতে ইহুদি খ্রিস্টানদের গোলামি করার কারণে, ইহুদি খ্রিস্টানদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপনের কারণে মুসলিম থেকে বাতিল হয়ে অভিশপ্ত ইহুদি খ্রিস্টান জাতিরই দলভুক্ত হয়ে গেছে।
সুতরাং হে মুসলিম জাতি, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। বন্ধুত্ব গ্রহণের ক্ষেত্রে ঈমান এবং মুমিনদের প্রাধান্য দান করুন। মুমিনদের যদি আপনারা বন্ধুরূপে গ্রহণ করেন, তবে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আপনাদের কাছে নিশ্চিত আসবে এবং এই সাহায্য নিয়ে আমরা পৃথিবীর বুকে শ্রেষ্ঠ জাতিতে পরিণত হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আলোচ্য আয়াতের শিক্ষা হৃদয়ে ধারণ করার এবং এই শিক্ষা বাস্তবায়িত করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।